আজকের ব্লগটা আমি সন্ধ্যের থেকে শুরু করছি। এখন 7:30 মতো বাজে, আর আমি এবারে যাচ্ছি আমার কাকুর ঘরে, কারণ আজকে আমার বোন আসছে দিরাগমনে। তো আমাদের নিয়মে দিরাগমন রাত্রে আসে, তো যাচ্ছি এবার রাত্রে ওদের ঘরে গিয়ে দেখি ওদেরকে আপ্যায়ন করবো। আর কালকে আছে আমাদের এখানে জামাই খাওয়া, তো ওটাও তোমাদেরকে শেয়ার করবো। তো একসঙ্গে এই ব্লগটা যাবে টোটাল, হয়তোবা তোমরা থাম্বনেইল দেখে বুঝেই গেছো। তো চলো দেখা যাক ওদের বাড়িতে গিয়ে কি হচ্ছে।
আর ঘরে এসেই দেখছি এখানে পিঠে বানানো চলছে, কারণ যেহেতু নতুন বর আসবে, নতুন জামাই আসছে ঘরে, তার জন্য পিঠে বানানো হচ্ছে। এখানে আমার ফুলজেঠি পিঠে বানাচ্ছে, এখানে পাটিসাপটা করছে। এই যে দেখুন, এগুলো হচ্ছে এক্সপার্টের কাজ, হাত দিয়ে কি সুন্দর করে তার মধ্যেই এখানে নারকেল পুরটা দিয়ে বলে রেখে দেবে, সেটাই হচ্ছে পাটিসাপটা।
এই যে এখানে আমি ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আছি, কারণ এবারে রাত্র 8:45 মতো বাজে, ওরা ধর্মনগর থেকে চলেই আসছে, তাই আমি এখানে দাঁড়িয়ে আছি। আর ঘরের মধ্যে অলরেডি সব কিছু সাজানো হয়ে গেছে, কারণ ওদেরকে এবারে আশীর্বাদ দিয়ে ঘরে তোলা হবে, সব কিছু রেডি হয়ে গেছে। তো ওরা আসছে, আমি গেটের মধ্যে দাঁড়িয়ে আছি ঠান্ডার মধ্যে। খুব খুশি লাগছে যে এতদিন পর দিরাগমনে বোন বাড়িতে আসছে। তো আজকের ব্লগটা কন্টিনিউ হবে কালকেও, টোটাল ব্লগটা মিলিয়ে। তো আমি দুদিনের ব্লগ একসঙ্গে দেখবো, তো তোমরা দেখতে থাকো।
আর ফাইনালি এই যে গাড়ি চলে এসছে, আর গাড়ি দেখে তো মনে খুব আনন্দ, কারণ দিদি বিয়ের পর এবার চলে এসছে দিরাগমনে, আর খুব মজা হচ্ছিল। আর এবার ওরা সবাই নেমে দেখুন ব্যাগপত্র নিয়ে ওরা এবার ঘরের মধ্যে ঢুকবে। অ্যাকচুয়ালি ওদেরকে ঢুকতে দেওয়া হবে না এত জলদি, কারণ আমরা এখানে গেট ধরে দাঁড়িয়ে আছি। তো দেখি গেটে কত টাকা দেয় আমাদেরকে। আর দেখুন এই যে ফার্স্টেই হচ্ছে আমাদের বোনের হাজব্যান্ড, আর তার সঙ্গে যারা সঙ্গে এসছে ওদের, ওরাও এসছে, মানে ওর তিন দেওরকে নিয়ে ও এসছে আমাদের বাড়িতে দিরাগমনে, অষ্টমঙ্গলা আর কি যেটাকে বলে। খুব মজা লাগছিল। আর এবারে গেট টেট ধরে আমরা টাকাও পেয়ে গেছি। আর এবারে ওদেরকে ঘরে ঢুকতে আমরা দিলাম। আর এইবারে দেখুন ওদেরকে আশীর্বাদ করানো হচ্ছে আবার পাটিতে বসিয়ে, কারণ এটা আমাদের রিচুয়ালস। জামাই ফার্স্ট শ্বশুর বাড়িতে আসলে এখানে আশীর্বাদ করে মানে বরণ যেটাকে বলে সেটা করে ঘরে তোলা হয়। ওকেও দেওয়া হচ্ছে, তার সঙ্গে আমার বোনকেও দেওয়া হবে। তারপর ওদেরকে একটু সময় বসিয়ে তারপর ফ্রেশ ট্রেশ হওয়ার পর ওদেরকে আমরা সন্ধেবেলা খেতে দেবো। আর দেখুন সন্ধেবেলা ওদেরকে এখানে প্লেটে করে ওরা এনে এনে দিচ্ছে সিমি ওরা। আর ওরা সবাই এসছে অনেকটা পরিশ্রম করে, আর ওরা খাচ্ছে এখানে বসে বসে। আর খাওয়ার মধ্যেও একটা টুইস্ট আছে, সেটা আমি বলবো। আর ইয়েলো কালারের জ্যাকেট যে, এটা হচ্ছে আমার বোনের দেওর। আর দেখুন ওর দিকে চেয়ে একটা কিছু গড়বড় আছে পিঠের মধ্যে, দেখতে পাবেন কি গড়বড়। আর এই দেখুন ও এবার ফিল করছে যে কি গড়বড়টা। অ্যাকচুয়ালি পিঠেটা পুরো ভর্তি ছিল লঙ্কা দিয়ে, আর সেটা একটু মজা করার জন্য বোনের দেওরকে খাওয়ানো হয়েছিল, সেটা খুবই মজা লাগছিল। আর কি কি দেওয়া হয়েছিল সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে ছিল সবজির পিঠে, তারপর ছিল পাটিসাপটা, মালপোয়া, রসগোল্লা, আর এখানে দেখুন আমাদের ভাই, জেঠতুতো ভাই, ওরা সবাইকে এখানে মিষ্টি টিষ্টি দিচ্ছে। আর এই যে সিমি টিমি সবাই এখানে বসে আছে, আর খুব মজা হচ্ছিল। আর এখানে তো রাঙ্গা পিসি ওরাও বসে এসছে, আর শাশুড়ি প্রণামীও দেওয়া হয়ে গেছে। আর এই যে রাঙ্গা পিসি ওনার শাড়িটা দেখাচ্ছিলেন যে কি শাড়ি পেয়েছে শাশুড়ি প্রণামী হিসেবে। আর রাঙ্গা পিসির সাইডেই বসেছিল ছোটদা, আর রাঙ্গা পিসির শাড়িটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। তারপর রাত্রে হওয়ার পর এখানে টুনি এখানে ভাত বেড়ে নিচ্ছে, সবাইকে ভাত দিয়ে দেবে। আর এই যে দেখুন, আমার জামাইয়ের জন্য ভাত বাড়া হচ্ছে, ভাত, তার সঙ্গে বেগুন বড়া, এখানে আছে ফুলকপি বড়া, তারপর পনির তরকারি আর মাছ টাছ ছিল।
স্নান টান করে আমি চলে এসেছি আমার বোনের বাড়িতে। আর আজকে বলেছি আমাদের জামাই খাওয়ানো হবে, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। আর অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 2:30টার মতো বাজে। আমার শরীরটাও ভালো নেই, তাই একটু লেট হয়ে গেছে। স্নান টান অলরেডি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি ব্লগে তুলিনি, সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো ক্লিপস। দেখুন, ওদের ছাদের উপর থেকে পুরো সব কিছু দেখা যায়, আর ওই বিল্ডিংটা আমার।
আর অষ্টমঙ্গলা তো 2.5 দিনের হয়, আর সেকেন্ড দিন হচ্ছে জামাই খাওয়া। আর সেইখানে রান্না হচ্ছে, বড় বড় হাঁড়ি বসেছে, কড়াই বসেছে, আর অনেক কিছু রান্না হচ্ছে। আর এখানে টেবিল টেবিল পাতা হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া হবে এখানে। আর 2-3 ব্যাচ কমপ্লিট হয়ে গেছে। আর আমাকে এখানে কে জানি না ভিডিও করাচ্ছে, দেখুন এখানে শিবম ভাইয়ের কাজই হবে। এখানে আমি পাতা ফেলছিলাম। আর তারপরে এই যে জামাইদেরও খাবার এখানে রেডি হয়ে গেছে। এই যে ভাত সুন্দর করে দেওয়া হয়েছে। তারপর এখানে আছে, ফার্স্টে আছে ডাল, তারপর আছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, এখানে আছে মাছের কালিয়া, তারপর আছে মাংস, চাটনি, এগুলো সব বাড়া হয়ে গেছে। আর এখানেও রাখা হয়েছে, কারণ সবাইকে দেওয়া হচ্ছে দেখুন। আর এই যে মাছের কালিয়া, এটা করা হয়েছিল আজকে। আর এবার জামাইদেরকে খাবার দেওয়া হয়ে যাচ্ছে। আর এখানে টুনি দিচ্ছে একেবারে। আর জামাই খাওয়ার সঙ্গে আমাদের দাদুকেও বসিয়ে দিয়েছি, কারণ দাদু হচ্ছে আমাদের এখানে জামাই, কারণ দাদু তো ঢঙের মানুষ, তার জন্য দাদুও বসে গেছে। আর এবারে বাটি বাটি করে সব কিছু আমরা জামাইকে সুন্দর করে খেতে দিয়ে দিচ্ছি। তো খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বাড়ির নতুন জামাই এবং দাদুর সঙ্গে আমরাও বসে গেছি খেতে। আর এখানে সিমি এখানে সার্ভ করছিল, আর ছুটদি ওরাও লাস্ট ব্যাচ সবাই বসে পড়েছে। আর তারপর সন্ধেবেলা আমরা একটু ঘুরতে যাব, তো বেরিয়ে পড়লাম আমরা একটু। আর চলে আসলাম আমাদের পাশের বাড়িতে, মানে একটু জেঠুর বাড়িতে। তো বৌদিরা দেখুন এখানে নতুন জামাই এসছে, তার জন্য লুচি ভাজছে। আর এখানে আমার বোনও বসে আছে, নতুন বউ, ও দেখুন কি সুন্দর করে বসে আছে বৌদিদের সঙ্গে। আর এটা হচ্ছে আরেকজন বৌদি, যিনি ওই ঘরে জামাইকে এখানে জলের গ্লাস নিয়ে যাচ্ছে। আর কি কি খাচ্ছি আমরা ওদের বাড়িতে দেখিয়ে দিচ্ছি। এখানে পায়েস ছিল, তার সঙ্গে ছিল স্যান্ডউইচ, লুচি আর রসগোল্লা। তো এখানে আমরা সবাই মিলে এই যে দেখুন এটা নতুন জামাই, আর এখানে সৃজন, এটা তুনা, আর এখানে আমরা সবাই বসে আছি। আর আমিও বসে বসে এখানে খাচ্ছি। এই যে রসগোল্লা আমার খুব ফেভারিট, তো এটা মুখে দিয়ে দিলাম। আর তারপর বৌদিদের সঙ্গে অনেক সময় গল্প গুজব করে তারপর আমরা খুব মজা করছিলাম, আর সবাই খেতে ব্যস্ত ছিল। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর, আর এই যে দেখুন নতুন বউ খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদের আরও দুটো বাড়িতে যাওয়া বাকি আছে, কারণ ও তো কালকে চলে যাবে আমার বোন, তো আজকেই সব বাড়িতে আমরা ঘুরে ফিরে নিচ্ছি। আর এখানে সিমি দেখুন ও খাচ্ছে এখানে, তারপর এখানে টুনিও বসে আছে, ও খাচ্ছে এখানে। মানে খুব মজা হচ্ছিল আমাদের এই কয়টা দিন আর কি।
আর এই জেঠুর বাড়ি শেষ করে চলে যাচ্ছি আমরা আরেকটা কাকুর বাড়িতে, তো সেটা আর ব্লগে ঢোকানো হয়নি। আর সবাই আমরা আছি এখানে, সৃজন, শুভ আর পেছনে বোনরা আসছে। আর এটা আর খেয়াল করিনি, আর এই কাকুর বাড়িতে আর ব্লগ করিনি। এখানে নূতন বউ আর ওর হাজব্যান্ড সবাই যাচ্ছি। আর লাস্টে চলে আসলাম ছোটো কাকুর বাড়িতে। আর এইবারে ঢুকে যাচ্ছি ছোটো কাকুর ঘরে। আর তোমরা দেখেইছো হয়তো বা আমার গত বছরের ফেব্রুয়ারি মাসের ব্লগে যে ছোটো কাকুর ঘরটা জ্বলে গেছিলো, ও নতুন করে ঘর বানিয়েছে। তো ঘর বানানোর পর আজকেই আমি ফার্স্ট এসেছি, তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
এই যে দেখুন ওদের ঘরটা।
আর ওদের ঘরেতে ঢুকে এখানে সবাই বসে আছে গল্পগুজব করে, অল্প কিছু খেয়েছি আর খেয়ে চলে আসলাম ঘরে।
Good afternoon and welcome back to my channel. আমি আবার ইন্ট্রোটা ভিডিওর মিডলে দিয়ে দিলাম, কারণ হচ্ছে আজকে মঙ্গলবার। আর আমি তোমাদের বলেইছিলাম যে দিরাগমনের ব্লগটা আমি টোটাল একটা ব্লগেই কভার করবো, 3 দিনের ব্লগটা। তো কালকে তোমরা দেখেইছো আমি ছোটো কাকুর ঘর থেকে এসে আর কোনো ব্লগ করিনি। তো আজকে এবার এখান থেকে কন্টিনিউ করছি। আজকে চলে যাচ্ছি আমরা ফুলজেঠুর বাড়িতে, কারণ ফুলজেঠুর বাড়িতে আজকে নতুন জামাই এবং দিদিকে খাওয়ানোর নেমন্তন্ন আছে দুপুরবেলা, তো সেখানেই যাব। আর আজকে সন্ধেবেলা ওরা চলে যাবে, কারণ ওদের দিরাগমনের 2.5 দিন আজকে কমপ্লিট হয়ে গেছে। বলেইছিলাম আমরা যে দিরাগমনের 2.5 দিন থাকতে হয়। ওরা এসেছিল রবিবারে সন্ধেবেলা, আর আজকে হচ্ছে মঙ্গলবারে সন্ধেবেলা ওরা চলে যাবে। তো তার জন্য আজকে দুপুরবেলা ফুলজেঠুর বাড়িতে খাওয়ানোর নিমন্ত্রণ আছে। তো চলো যাওয়া যাক ফুলজেঠুর বাড়িতে, গিয়ে দেখি ওরা কতটুকু প্রিপারেশন করছে।
আর আজকে যেহেতু মঙ্গলবার, তাই বাজার ভর্তি লোকে। আর এবারে চলে যাচ্ছি আমি ফুলজেঠুর বাড়িতে, আর তার সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের ফুলজেঠুর বাড়ি কোনটা। এই যে ব্রিজটা গেছে ডান দিকে, আর সোজা যে বাড়িটা সেটাই হচ্ছে আমার ফুলজেঠুর বাড়ি। তো সেখানে চলে যাচ্ছি। আর এবারে ঢুকে যাচ্ছি ফুলজেঠুর ঘরে, আর গিয়ে রান্নাঘরে ঢুকে যাই, দেখি কি হচ্ছে। আর ফার্স্টে এখানে এসে দেখি এখানে ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছে বড় বৌদি। আর ভাত বসিয়ে বড় বৌদি স্নানে গেছে। আর এখানে সব কিছু কাটাকুটা হয়ে গেছে, আর তরকারিও সব কিছু কমপ্লিট হয়ে গেছে রান্না বান্না। তোমাদেরকে দেখিয়ে দেবো এমনিতেই পরে কি কি রান্না হয়েছে। আর এখানে আছে দেখুন ডাল, আর তার সঙ্গে এইটার মধ্যে আছে মাছ, হ্যাঁ বড় মাছের কালিয়া রয়েছে এখানে। আর এইটাতে ছোট মাছও করা হয়েছে। আর এখানে আছে পাঁচ রকমের ভাজা যেগুলো করা হয়েছিল। এখানে কাটা আছে বেগুন, তারপর শসা, তারপর এখানে লাউ, সেগুলো কাটা হয়েছে। আর এই দেখুন চিকেনটা, এটা হচ্ছে লোকাল মুরগির পুরো পাতলা পাতলা ঝোল। আর তারপর জামাইকে খাওয়ানো দিয়ে তারপর তুয়া বসে গেছে খেতে। আমরা জামাইদেরকে খাওয়ার আর ভিডিওটা করিনি, আমরা সব বোন তারপর পরে বসিয়েছি। আর ওদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সবাই বসে বসে একসঙ্গে খেয়ে নেব। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমরা চলে যাব ঘরে। আর এখানে লাস্টলি এখানে বড় বৌদি ওরাও সবাইকে দিয়ে দিয়ে ওরাও বসে গেছে খেতে। আর চলে যাচ্ছি এবার ঘরে। আর ঘরে গিয়ে দেখুন এবারে ওদের যাওয়ার পালা। আজকে হচ্ছে মঙ্গলবার, ওরা চলে যাচ্ছে বাড়িতে। আর ওদের সবাই চলে এসছে, এখানে জিতও চলে এসছে। আর ওই যে দেখতে পাচ্ছেন তাতান বাবু, আমার ভাই, ও এসছে ওর বৌদিকে নিয়ে যেতে। আর সর্দি অ্যাকচুয়ালি শরীর ভালো না, জ্বর, তার জন্য ও বিছানাতে আছে। আর এবারে ওরা বসে যাবে আশীর্বাদ নিতে, আর আশীর্বাদ নিয়ে ওরা বেরিয়ে পড়বে। আর এখানে ওদেরকে ফুলজেঠি আর ছোট সেজো কাকিমুনি মানে তুয়ার মা ওদেরকে আশীর্বাদ দিয়ে দিচ্ছে। আর আশীর্বাদ দেওয়ার পর ওরা বেরিয়ে পড়বে।
আর যাওয়ার সময় তো খালি মুখে যেতে নেই, তার জন্য সিমি এখানে একটু মিষ্টি সবাইকেই খাইয়ে দিচ্ছে মুখে করে। আর জিৎ তো যেহেতু আমার বোনের দেওর, তার জন্য ওকেও খাইয়ে দিচ্ছে এখানে মিষ্টি। আর মিষ্টি টিষ্টি খেয়ে ওরা এবার বেরিয়ে পড়ছে। এই যে আমার বোন, সবাই বেরিয়ে পড়ছে। আর খুব মনটা একটু খারাপও লাগছিল, কেন আর জানি কবে আসবে, কারণ এই তো অষ্টমঙ্গলা শেষ। আর গাড়িতে উঠে সবারই চোখে একটু একটু জল জল ছিল। আর এবারে আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, ওরা গাড়িতে উঠে চলে যাবে বাড়ির উদ্দেশ্যে। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, আর কিছু বাড়াচ্ছি না। আর অষ্টমঙ্গলার ব্লগটা যদি তোমরা ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কোন পার্টটা ভালো লেগেছে, লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য টাটা।